হাই এভরিওয়ান, আমি অন্তরা, তোমাদের সাথে আরও একটা পুরীর নতুন ভিডিও আমি শেয়ার করছি। তো আমরা পুরীতে পৌঁছেছিলাম রবিবার দিন। রবিবার দিন বিকালবেলা আমরা পুরীর মন্দিরে গেছিলাম। পুরীর মন্দিরে আমরা একটু ঘোরাঘুরি করলাম। আর এইটা হলো পুরীর মন্দিরের সিংহদুয়ার। মন্দিরের চূড়ায় এই লাল কালারের পতাকাটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রত্যেক দিন পাল্টানো হয়। আর বিকাল 5:30টায় এটা পাল্টানো হয়েছিল, তো আমরা সেই পতাকা পাল্টানোটা দেখলাম। এরপর আমরা চলে গেছিলাম জগন্নাথ ঠাকুরের পিসির বাড়িতে। আর পিসির বাড়িটা ছিল জলের ওপরে। জলের মধ্যে ছোট ছোট অনেকগুলো মাছ ছিল, তো আমরা মাছের জন্য খাবার কিনে নিলাম। আর এখানে মাছের খাবার হিসেবে খই দেওয়া হয়, তো আমি খই দিচ্ছিলাম মাছকে, তো অনেক মজা লাগছিল। এরপর আমরা পিসির বাড়ি থেকে বেরিয়ে আমি আর বাবা খেয়ে নিলাম ফুচকা। জগন্নাথ ঠাকুরের পিসির বাড়ি দর্শন করে আমরা চলে গেছিলাম মাসির বাড়িতে। আর মাসির বাড়িতে কিন্তু দরজায় তালা লাগানো থাকে, আর এটা রথের সময় খোলা থাকে। এরপর আমরা চলে গেছিলাম সোনার গৌরাঙ্গ মন্দিরে। আর এই মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ ছিল না দেখে আমি ভিডিও করতে পারিনি। সোনার গৌরাঙ্গ মন্দিরের পাশেই ছিল এই বহু পুরানো মন্দিরটা। আর এই মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এদের তিনজনই পুজো করা হয়। জগন্নাথ দেবকে দর্শন করে আমরা চলে গেলাম হনুমান মন্দিরে। আর হনুমান মন্দিরের ভেতরে এই ছোট ছোট দোকানগুলো ছিল। আর এই মন্দিরেও ফোন অ্যালাউ ছিল না দেখে আমি ভিডিও করতে পারিনি। এরপর আমরা চলে গেছিলাম জগন্নাথ দেবের শ্বশুর বাড়িতে, আর ওইখানেও ফোন অ্যালাউ ছিল না। তারপর আমরা বিচ মার্কেটে গেলাম, আর ওইখানে গিয়ে বাবা প্রথমেই খেয়ে নিল চা। বিচ মার্কেটে অনেক দোকানপাট ছিল, তো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই বালিগুলোর ওপরে হাঁটাই একটু কষ্টকর হয়ে যায়, কারণ বালির মধ্যে পা ঢুকে যায়। মার্কেট থেকে কিছু জিনিসপত্রও কিনলাম, যেমন জগন্নাথ ঠাকুরের কিছু মূর্তি কিনলাম। এরপর এখানে আমরা শঙ্খের দোকানে চলে এসেছি। তো মা আর বাবা শঙ্খ কিনবে, তাই জন্য চেক করছিল যে কোন শঙ্খটা দিয়ে সুন্দর আওয়াজ বেরোয়। এরপর আমরা হোটেলে চলে আসলাম। তো তোমাদের সাথে হোটেলের ভিউটা একটু শেয়ার করছি। হোটেলটা খুবই সুন্দর ছিল। আর এটা ছিল রিসেপশন এরিয়াটা। রুমে গিয়ে ফ্রেশ হয়ে বাবা অর্ডার করেছিল চিংড়ি মাছের এই ডিশটা, তো এটা খুবই টেস্টি ছিল। তো সমুদ্রের সুন্দর ভিউ এনজয় করতে করতে আমরা খেয়ে নিলাম। এরপর আমাদের ডিনারও চলে আসে। ডিনারের মধ্যে ছিল আলু ভাজা, মিক্সড ডাল, আর ছিল কাতলা মাছের ভাজা, গরম গরম ভাত। তো এগুলো দিয়ে আমাদের ডিনারটা কমপ্লিট করলাম। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে দিও, আর পেজটাও ফলো করে দিও। তোমাদের সাথে পুরীর আরও নতুন নতুন ভিডিও আমি শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.